নামাজ ফরজ নাকি নফল? এটা দ্বীনের মূল বিষয় না? দ্বীনের মূল বিষয় না? ইসলাম কয়টা খুঁটির উপর প্রতিষ্ঠিত? কয়টা? পাঁচটা। কয়টা? 1 নম্বরে ইমান। 1 নম্বরে কি? প্রথমে আপনাকে নামাজ পড়বেন, রোজা রাখবেন, যাকাত দিবেন, হজ করবেন, যত আমল করবেন, ইমান হচ্ছে ফাউন্ডেশন। ইমান হচ্ছে কি? ফাউন্ডেশন। ইমান যদি মজবুত না হয়, আপনার ওইগুলোর কোনো কি নাই? মূল্য নাই। তাহলে আপনাকে আগে ফাউন্ডেশন মজবুত করতে হবে। কি মজবুত করতে হবে? সেজন্য আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ফাউন্ডেশন মজবুত করা। কি করা বলেন না? ফাউন্ডেশন মজবুত করা। আপনাকে প্রথমে ইসলামে ঢুকতে হবে। কি পড়ে? কলেমা পড়ে। কি পড়ে? কলেমা পড়ে। বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি এক কিতাবে দেখলাম, এক কিতাবে আমি দেখলাম, কোন ইমানদার নরনারী যদি বিশ্বাস নিয়া কলেমায়ে শাহাদত একবার পড়ে, তার 4000 কবিরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো পড়েন না কেন? কেন পড়েন না? বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে ইকামাস সালাহ, নামাজ কি করা? প্রতিষ্ঠা করা। নামাজ কি করা? নামাজ কি পড়া নাকি প্রতিষ্ঠা করা? কোরআনে মজিদে কোথাও নামাজ পড়ার কথা বলা হয় নাই, সব জায়গায় কি বলা হয়েছে? প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে। মুফাসসিরিনে কেরাম যদিও এখানে কেউ কেউ মত ভিন্ন থাকতে পারে, ব্যাখ্যা ভিন্ন হতে পারে, কিন্তু প্রতিষ্ঠার কথাই বলা হয়েছে, প্রতিষ্ঠার কথাই বলা হয়েছে। সেই জন্য আল্লাহ তাআলা নামাজ প্রতিষ্ঠা করা কিন্তু একা কারো দায়িত্ব না, একা কারো দায়িত্ব না। নামাজ প্রতিষ্ঠা করা রাষ্ট্রের দায়িত্ব। কার দায়িত্ব বলেন না? নামাজ প্রতিষ্ঠা করা কার দায়িত্ব? রাষ্ট্রের দায়িত্ব। সেজন্য যেখানে কোরআনের আইন আংশিক আছে, কোরআনের আইন আংশিক যেখানে আছে, সেখানে আজান হওয়ার পরে দোকান খোলা রাখার, কলকারখানা খোলা রাখার, ইন্ডাস্ট্রি খোলা রাখার কোনো সুযোগ নাই। আপনি নামাজ না পড়লে, ব্যক্তিগতভাবে না পড়েন, এটা সরকারের দায় নিবে না, এটা আপনার ব্যাপার। কিন্তু আপনি ওপেন আজান দেওয়ার পরে আপনি বেচা কিনা করবেন, এটা রাষ্ট্রকে এটা জবাবদিহি করতে হবে, এটা রাষ্ট্রীয় দায়িত্ব। আপনাকে মসজিদে পৌঁছানো, জামাতে নামাজ কায়েম করা, এটা প্রতিষ্ঠা করা রাষ্ট্রের দায়িত্ব। সুতরাং আপনি আজান হওয়ার পরে আপনি দোকান খোলা রাখতে পারবেন না। আমাদের বাংলাদেশি ভাইয়েরা বেশি চালাক, চুরের মধ্যে 1 নম্বর, চুরের মধ্যে কি? 1 নম্বর। ও আরব দেশে আরব দেশে গিয়া ওখানে তো আজান হওয়ার পরে দোকান খোলা রাখা যায় না, তখন তারা কি করে, নামাজ পড়ার ভয়ে ওই খানা খায়। মানে তারা যেটা খাওয়ার টাইম, এটা রাখে কখন জানেন? আজান হওয়ার পরে। নাউজুবিল্লাহ বলেন না। মানে সবাই নামাজ পড়তে যায়, আমাদের বাঙালিরা অধিকাংশরা রুমে চলে গিয়া খানা পাক করে, খানা খাইয়া নামাজ শেষ হইতে হইতে তারা রেডি হয়ে যায়, নামাজ পড়ে না। নামাজ এমনকি খানায়ে কাবার পাশে আছে এমন বাঙালিও নামাজ পড়ে না, এমনও আছে, আছে না নাই? আছে। সেই জন্য যারা চোর, আপনি তাদেরকে কি করে আপনি ধরে রাখবেন? কিন্তু ওপেন তো পারবেন না। তখন তারা কি করে, চোরের মতো দরজাকে সামান্য ফাঁক কইরা এভাবে করে তাকায়, কেন মসজিদ থেকে বের হয়েছে কিনা মুসল্লিরা এটা দেখে। নাউজুবিল্লাহ বলেন, এটা দেখে। সেই জন্য আল্লাহ তাআলা বলেছেন, أعوذ بالله من الشيطان الرجيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر.